আচ্ছা, তাহলে এটা রসুন পরোটা।
হ্যাঁ, এটা রসুন পরোটা।
আচ্ছা, রসুনটা কি পেস্ট করে দেওয়া হয়, তাই তো?
পরোটার মধ্যে রসুনটা পেস্ট করে দেওয়া হয়, নাহলে বেলতে অসুবিধা হয় তো।
আচ্ছা
এই যে রসুন,
আচ্ছা, আর এই তরকারির মধ্যে রসুনটা পেস্ট করে দেওয়া, তাই তো?
হ্যাঁ রসুন
বলতে পারবে যে পার ডে তুমি কত কেজি ময়দা এখানে সেল করো?
কুড়ি পঁচিশ কেজি ভালো সামথিং ব্যবহার করি।
অনেকে কিন্তু বলে যে সকালে পরোটা খেলে নাকি এরকম পেট খারাপ করে টরে, এরকম কোনো ব্যাপারই নেই এখানে।
না না, আর কোনো কেউ বলিনি।
যে রসুন দেওয়া হয় যে
হ্যাঁ রসুন আছে, আলু আছে, রসুন আর আলু।
আর তোমার এই খাবার কটা থেকে পাওয়া যায় পরোটা?
সাড়ে ছটার থেকে
সাড়ে ছটা। রেগুলার কি পাওয়া যায়?
রেগুলার বাড়ছে, বন্ধ কোনো সিস্টেম নেই, কিন্তু বন্ধ আবার কবে হবে ঠিক নেই।
আর তোমার দোকানের টাইমিংটা আর লোকেশনটা একটু বলে দাও।
আমি সাড়ে ছটার থেকে যতক্ষণ এই তরকারি থাকবে ততক্ষণ পাওয়া যাবে।
আচ্ছা,
আপ স্টেশন, আপ স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে নবগের পেছনের দিক মাছ দিয়া
মাঝদিয়া। আচ্ছা আচ্ছা। আর এই তরকারিটা কি দিয়ে করা হয়? কি আলু আর রসুন আর?
আলু আর রসুন, আরে লঙ্কা লবণ টবণ যা লাগে, তাছাড়া অন্য কিছু দেয় না।
আচ্ছা, মানে অনলি আলু আর রসুন দিয়ে করা হয়, আর যা মশলা লাগে।
হ্যাঁ হ্যাঁ
পুরো দোকানটাই দেখতে পাচ্ছ, ছোটখাটো একটা দোকান।
একবার তিনশো লিখে গেলাম, একদিন দুশো দিয়েছিলাম, তোমাকে জিজ্ঞাসা করলাম, এটা
ও
রসুন পরোটা
এখন একটু ডাউন যাচ্ছে।
এখন একটু ডাউন যাচ্ছে। আচ্ছা, আমাদের জন্য করো দুটো করে।
আগে দিয়ে কুল পাইনি, এখন একটু
বাজার তো এখন
বাজার একটু খারাপ, তাই আমের সিজনে দিয়ে কুল পাবে না।
আচ্ছা,
না, সবাই তো নর্মাল তরকারি দিয়ে পাঁচ টাকা করে বিক্রি করে, তোমার তো এটা ইউনিক, তো দাম বাড়ানোর কোনো চিন্তা ভাবনা নেই মাথায়?
দাম ভালো,
এই একটু পরোটা সাইজ ছোট করে দেবো। তুমি ময়দার কত ছোট করবে?
এরপরে লুচি হয়ে যাবে নাকি সব?
যে মাই নেবে সে মাই দেবে না, ও একদিন ঠিক হয়ে যাবে।
না না, এমনি দশ টাকা করে করতে হবে, একটু মোটা করে করো, দশ টাকা।
ওদি বলো, নিয়ে যাওয়া দিদি, নিয়ে যাওয়া তো? ওদি সস দেবো দিদি, সস দেবো? হ্যাঁ দিদি, সস দিয়ে দিই।
তরকারিটা একবারের জায়গায় যদি কেউ দুবার চায় ও আনলিমিটেড।
তরকারি আনলিমিটেড,
তরকারি আনলিমিটেড। বাহ,
এখানে খেয়ে যে কবার চাবে সে কবারই দেবো।
আরেকবার বলো এই কথা, তরকারি কি আনলিমিটেড?
তরকারি আনলিমিটেড পরোটার সাথে।
যে যে খাবার চাইবে তাকে সেই খাবার দেওয়া হবে।
হ্যাঁ, তার তরকারি ফেল দেবে না, খাবে।
করে রেডি করো। আমার দু পিস। তোমাদের এই রসুন পরোটা আর রসুন তরকারি, এতে তোমার রসুন কত কেজি করে লাগে রেগুলার?
আর এক দু কেজি লাগে,
এক দু কেজি। রসুনের তো অনেক দাম, লাভ থাকছে কিছু?
এখন কম আছে কিন্তু হবে এক সময়।
আচ্ছা আচ্ছা,
তোমাদেরকে দশ টাকা পরোটা দেবো না পাঁচ টাকা পরোটা দেবো?
টাকার পরোটাও হয়?
হ্যাঁ হ্যাঁ, ডবল এটা দশ টাকা।
এটা সাইজ কি বড় হয়? এটা কি দশ টাকার?
ওইটাই দুটো গোছ এক করে।
হ্যাঁ, দশ টাকা।
হ্যাঁ কটা?
তাহলে দাদা কি রসুন পরোটা, তাই তো?
হ্যাঁ এই দেখো, এই ডবল, এই দুটো একসাথে করে
আচ্ছা, এই দুটো একসাথে করলে পরে এখন ডবল হবে, তাই তো? আগেরটাও কি ডবল গেল নাকি?
দিচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ,
আসতে
এই দেখতে পাচ্ছ ডবল পরোটা, এটা দশ টাকার রসুন পরোটা
কোনো পাওয়া যাবে তেমনি?
আর দেবো একটা করে, একটা করে দেবো তো?
হ্যাঁ
একটা করে। আচ্ছা, এতে কি সসও দেওয়া হয়?
সস দিবা
হ্যাঁ, সব দেবো।
সস দিলে কি ভালো লাগে খেতে নাকি?
এক সাইড অল্প একটু নেন, খেয়ে ভালো লাগলে নেবেন, কোনো ব্যাপার নেই।
আচ্ছা ঠিক আছে, দাও দেখি।
আগে দেখেন সব এক না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দাদা, তোমার কি সস দেবো?
এই দেখো আজ মাছ দিয়েতে এসে এই রসুন পরোটা নিয়ে নিলাম। এই পরোটার মধ্যে রসুন দেওয়া আছে এবং এই যে তরকারিটা এর সাথে রসুন দেওয়া আছে, আর এই পাশে একটু সস দিয়েছে। অনেকে নাকি সস দিয়ে খায়, তো সেটা কেমন লাগে আমি আজকে খেয়ে দেখবো। তো চলো প্রথমে রসুন পরোটাটা একবার টেস্ট করে দেখি কেমন লাগছে। যে পরোটাটা দেখছি বেশ ভালোই সফট আছে, হুম, বাহ সুন্দর লাগছে। পেটাই পরোটার মধ্যে একটু পেটাই করেও দেয় একে। তারপরে এই যে দেখতে পাচ্ছি রসুন, রসুনের এই যে তরকারিটা, পরোটার মধ্যে যে রসুনটা, রসুনটা কিন্তু পেস্ট করে দেওয়া হয় তো। আর হুম, একটা রসুন রসুন ভাব কিন্তু আসছে মুখে। হুম, রসুনের যে গন্ধটা সেটা কিন্তু আসছে। একটু খেতে পাচ্ছি আজকে, মানে একটু আলাদা, খেতে খারাপ না, খেতে ভালো। যারা আবার রসুন খায়, রসুন কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, সেটা খেতে পারো, অবশ্যই ভালো পরোটা। আমার তো ভালো লাগলো। তবে একটু সস দিয়ে খেয়ে দেখি, সস দিয়েও ভালোই লাগছে দেখছি, খারাপ না কিছু। তাই এই ছিল রসুন পরোটা, খেতে ভালো লাগছে আমার, কোনো অসুবিধা নেই। রসুনের মতো গন্ধ লাগছে, রসুনের যে টেস্টটা সেটাই আসছে। তো তোমরাও যদি কখনো মাছ দিয়ে আসো অবশ্যই একবার এই রসুন পরোটা টেস্ট করে দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, আর রেগুলার নতুন নতুন খাবার ট্রাই করতে থেকো।